প্রথমেই আল্লাহ বলতেছে আইয়াকুলু আমান্না, তারা বলবে আমরা ঈমান এনেছি, আমরা ঈমানদার ছিলাম, আমরা মুমিন ছিলাম। এই জন্য আল্লাহ এই আয়াতের ভেতরে বলতেছে শোনো, অবশ্যই তোমরা যেহেতু মুমিন ছিলা তাহলে দেখে নেই, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা যালামু আন ইয়াকুলু আমান্না ফালা ইয়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু। আল্লাহ দেখে নিবেন, তোমরা যেহেতু বলতেছো ঈমান এনেছ, তাহলে দেখে নেই কে সত্যবাদী। ওয়ালা ইয়া'লামান্নাল কাযিবিন, এবং এটাও দেখে নেই কে তোমাদের দাবিতে মিথ্যাবাদী হলে। আল্লাযীনা সাদাকু ওয়ালা ইয়া'লামান্নাল কাযিবিন। আম হাসিবাল্লাযীনা ইয়া'লামুনা আস-সাইয়্যাতি আন ইয়াসবিকুন। ও পৃথিবীর মানুষেরা, তোমরা কি মনে করে নিয়েছ, তোমরা কি এমনটা ভেবে নিয়েছ যে তোমরা আমি আল্লাহকে বাদ দিয়ে, আমি আল্লাহকে ফাঁকি দিয়ে তোমরা এগিয়ে যাবে? আল্লাযীনা ইয়া'লামুনা আস-সাইয়্যাতি আন ইয়াসবিকুন, তোমরা আমার থেকে এগিয়ে যাবে। মানুষেরা কেউ কেউ মনে করে আল্লাহর থেকে তারা এগিয়ে যাবে। এটার দুইটা অর্থ হতে পারে। এক নাম্বার অর্থ হলো তারা আল্লাহকে ফাঁকি দিবে, অর্থাৎ আপনি চোরা কারবারি মালগুলা চোরাই পথে আপনি নিয়ে আসেন, পুলিশ সেখানে ব্যারিকেড দিয়েছে, কিন্তু আপনি অন্য রাস্তা দিয়ে চলে আসছেন, আপনি তাদেরকে ফাঁকি দিয়েছেন। আরেকটা অর্থ হবে আপনি তাদের থেকে এগিয়ে গেলেন। এর আরেকটা অর্থ হলো আপনি তাদের থেকে তারা যাওয়ার আগেই আপনি চলে গেছেন, রাস্তা আরেকটা ব্যবহার করেছেন, অথবা রাস্তা এটাই ছিল কিন্তু তারা আসার আগে আপনি কি করেছেন, পালিয়েছেন। আল্লাহ তাআলা তাই বলতেছে শোনো, আম হাসিবাল্লাযীনা ইয়ালামুনা আস-সাইয়্যাতি আন ইয়াসবিকুন। আর যারা খারাপ কাজ করেছে, আর যারা খারাপ কাজ করতেছে, দেশের লক্ষ কোটি কোটি টাকা যারা বিদেশে পাচার করতেছে, যারা ইতিপূর্বে লক্ষ কোটি টাকা, এইভাবে ছয়শো কোটি টাকা জেলার এই থানার উন্নয়নের জন্য পাঠানো হয়েছিল, কিন্তু সরকারকে যারা ফেরত দিয়েছে, আমার দেশে, আমার এলাকায়, আমার নির্বাচনী এলাকায় কোনো উন্নয়নের দরকার নাই, আমার দেশটা অনেক উন্নত। সরকারের বিশ্বস্ততা অর্জন করার জন্য ছয়শো কোটি টাকা যারা জমা দিয়েছে সরকারের কোষাগারে, এইভাবে করে আল্লাহ তাআলা বলতে শোনো, যারা লক্ষ কোটি কোটি টাকা আত্মসাৎ করবে, তাদের ব্যাপারে শুনে নাও, আম হাসিবাল্লাযীনা ইয়ালামুনা সাইয়্যাতি আন ইয়াসবিকুন, যারা খারাপ কাজ করেছে তারা কি মনে করে নিয়েছে আমি আল্লাহ থেকে তারা এগিয়ে যাবে? তারা অনেক অনেক মানুষকে কষ্ট দিয়েছে, আলেম ওলামাদেরকে জেল খাটিয়েছে, গুম করেছে, খুন করেছে, কি বলেন করেছে কি করে নাই? আবার তারা জনসম্মুখে এসে বলতেছে আমি সত্তর আশি রাকাত নামাজ প্রতি রাতে পড়ি, কন্যা নাউজুবিল্লাহ। সকালবেলা কোরআন খুঁজে, সকালবেলা যায় নামাজ খুঁজে। যারা আল্লাহকে ডাকে তারা আল্লাহর ওলিদেরকে, তারা আল্লাহর প্রিয় বান্দা, ওলি মানি আল্লাহর প্রিয় পাত্র, প্রিয় বান্দা, আলেম ওলামা তাদেরকে কখনো কষ্ট দিতে পারে না, কি বলেন ঠিক কিনা? মুসলিমের হাদিস, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও আমার উম্মতেরা শোনো, যারা আমি নবীকে ভালোবাসবে, যারা আমি নবীকে মোহাব্বত করবে, ইলাইয়া আল্লাহ ইউহিব্বানি ইল্লা মুমিন ওয়ালা ইউবগিদনি ইল্লাল মুনাফিক। যারা আমি নবীকে এবং আলেমদেরকে ভালোবাসবে তারা হলো মুমিন। যারা আমি নবী এবং আলেমদেরকে ভালোবাসবে না তারা কখনো মুমিন হতে পারে না, কি বলেন ঠিক কিনা? তারা বলবে আমরা হজ করি, আমরা যাকাত দেই, আমরা টুপি পাঞ্জাবি পরি, আমরা মানুষের মধ্যে কোরআন এবং হাদিসের চর্চা প্রকাশ করি। তারা বলতেছে এই কথা, তারা আল্লাহকে ফাঁকি দিবে, আমাদেরকে ফাঁকি দিতে পারে কিন্তু আল্লাহকে ফাঁকি দিতে পারে না। আল্লাহ বলতেছে আম হাসিবাল্লাযীনা ইয়ালামুনাস সাইয়্যাতি আন ইয়াসবিকুন, যারা খারাপ কাজ করে তারা কি মনে করে নিয়েছে তারা আমি আল্লাহকে ফাঁকি দিবে অথবা আমি আল্লাহ থেকে এগিয়ে যাবে? আল্লাহ পরে বলে সাআ মা ইয়াহকুমুন, বড়ই ভুল সিদ্ধান্ত তারা নিয়েছে। তারা যেটা ভাবতেছে আমি আল্লাহকে ফাঁকি দিবে, সাআ মা ইয়াহকুমুন, এটা বড় ভুল সিদ্ধান্ত। তারা যেটা চিন্তা করেছে কখনো কশিনকালেও সেটা হবে না, আমি আল্লাহকে তারা ফাঁকি দিতে পারবে না, কে বলেন ঠিক কিনা? এই সমস্ত জোরজার মুল্লুক তার জালেম এবং জালেমের দোসর যারা ছিল তারা এখনো পর্যন্ত দেশের বিভিন্ন জায়গায় ফাঁক ফুকর দিয়ে বের হতে চাচ্ছে, পালিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, দেশের ভিতরে একটা হাঙ্গামা লাগায় দেওয়ার চেষ্টা করতেছে, কি বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা বলতেছে সাআ মা ইয়াহকুমুন, তারা আমার থেকে এগিয়ে যাবে, এটা বড় ভুল সিদ্ধান্ত। আমি যখন ধরব তখন তাদেরকে দুনিয়ার কেউ বাঁচাতে পারবে না, কি বলেন ঠিক কি ঠিক না? অবশ্যই আল্লাহ যেদিন ধরবেন, আল্লাহ তাআলা কোরআনে বলতেছে লিমানিল মুলকুল আল্লাহ বলে আজকের দিনে রাজত্ব কার, বাদশাহী কার? যারা বলতেছে চব্বিশ শুধু নয়, আমরা একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকব, বলেছে কিনা? আল্লাহ তাআলা বলতেছে না, এমনটা হবে না। আল্লাহ তাআলা বলতেছে তোমরা বাদশাহীর গরম দেখাইয়াছ, তোমরা সুপ্রিম পাওয়ার দেখিয়েছ, সুপার পাওয়ারের ভয় দেখাইছ, কিন্তু না, দুনিয়ার যত ক্ষমতাধর বাদশা আছে তাদের কাছে অ্যাটম বোমা আছে, পারমাণবিক বোমা আছে, তারা দুনিয়ার মধ্যে সুপার পাওয়ার। আল্লাহ তাআলা বলতেছে ও সুপার পাওয়ারের অধিকারীরা শোনো, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনে রাজত্ব কার? দুনিয়ার সকল বাদশা যারা ছিল তারা সবাই মাথা নিচের দিকে দিয়ে থাকবে। আল্লাহ নিজেই জবাব দিবে লিল্লাহিল ওয়াহিদিল কহ্হার। আজকের দিনের রাজত্ব কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমি আল্লাহ কহারের। কার? আর জোরে বলেন কার? আল্লাহর। আল্লাহর অসংখ্য নাম থেকে একটা নাম হচ্ছে কহার। কহার মানে হলো কঠিন। আল-ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম। আজকের দিনে কোন নফসের প্রতি, কোনো ব্যক্তির প্রতি কোনো জুলুম করা হবে না, কোনো অত্যাচার করা হবে না। নিরপরাধ আল্লামা সাইদিকে যারা জেলখানায় বন্দি রেখেছে, হারুন ইজহারকে যারা বন্দি রেখেছে জেলখানার ভিতরে, যারা আল্লামা মামুনুল হক সাহেবকে জেলখানার ভিতরে বন্দি রেখেছে, যারা দিনের পর দিন ওসামাকে বন্দি করে করে সেখানে টর্চার করেছে, যারা এইভাবে করে ডক্টর আসাদুল্লাহ আল কালিফকে বন্দি করে রেখেছিল, যারা মুজাফফর বিন মহসিনকে জেলখানার ভিতরে বন্দি করে রেখেছিল, যারা এইভাবে অসংখ্য আলেম ওলামাকে জেলখানার ভিতরে বন্দি করে রেখেছে, পঞ্চাশ বছরের ঊর্ধ্বে যিনি হাদিসের খেদমত করে গিয়েছেন, মামুনুল হক সাহেবের পিতা আজিজুল হক সাহেবকে যারা জেলখানায় বন্দি করে রেখেছে, আল্লাহ তাআলা বলতেছে শোনো, লা যুলমাল ইয়াউম, এমন বেগুনাগার ব্যক্তিদেরকে যারা অপরাধ করেনি, এই অপরাধী নয়, এমন নিরপরাধ লোকদেরকে জেলখানায় বন্দি করা হবে না, কোনো ব্যক্তির প্রতি কোনো জুলুম করা হবে না। কে বলেন ঠিক কিনা?